পড়তে পারেন ফরিজুদ্দিন লিখেছেন সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা রোধকল্পে ট্রাফিক বিভাগ গাড়ির চালক ও যাত্রীদের প্রতি আপনার কোনো পরামর্শ থাকলে দিবেন কি সড়ক দুর্ঘটনা আমাদের দেশে আজকে নতুন নয় দুঃখজনক যে সড়ক দুর্ঘটনা একের পরে আমরা দেখতে হয় কদিন পর পরই এ ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি আমরা হতে হয় যে নির্মম থেকে নির্মমতম ঘটনা ঘটতে থাকে এবং একের পর এক দুর্ঘটনায় মানুষ মারা যায় পঙ্গু হয় ধরনের পরিস্থিতিতে এ ধরনের পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার জায়গায় দায়িত্বশীল হতে হবে এবং দায়িত্বশীল যদি আমরা না পারাই না হতে পারি তাহলে সেক্ষেত্রে আজকে কেউ হয়তো এই পরিস্থিতির শিকারই হয়ে শিকার হয়েছেন কালকে হয়তো আমাদেরকেও হতে হবে ঠিক এরকম একটা বাস্তবতাকে সামনে রেখেই আমার মনে হয় যে আমাদের এ সংক্রান্ত যে আইন আছে সেগুলোর বাস্তবায়ন যেমন হওয়া দরকার সেগুলোর কার্যকরিতা যেমন দরকার বৃদ্ধি করা দরকার বিশেষ করে এই কারো না কার্তৃপক্ষের নিশ্চয় দায় থাকে সেই ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করতে হবে সেটা যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ এই ধরনের পরিস্থিতি কিছুটা হলেও কমে যাবে